আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Vlog with Nazur চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সকালের নাস্তা খেয়ে এক পর্যায়ে রান্নার জন্য যুদ্ধে নেমে যেতে হয়। কখন গ্যাস চলে যাবে তার কোনো ঠিক ঠিকানা নাই। তাই তাড়াহুড়া করে শাকগুলা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিলাম, আর যা যা রান্না করব কেটে বেছে নিচ্ছি। এখন এক এক করে রান্নাটা করে নিব। তো এখানে শাকটা সিদ্ধ হয়ে আসছে, বাগার দিয়ে দিব এখন। আমি অন্য আরেকটা চুলায় ডাল বসিয়ে রাখছি, আর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। অনেক অঞ্চলে আমি দেখছি শাক একবারই বসায়, কিন্তু আমরা শাক সিদ্ধ করে ভাজি। আমি সাধারণত শাক ভাজি এভাবেই করি। এটা যে কোনো শাকই হোক, এবার পাট শাক হোক আর লাউয়ের শাক হোক, যে কোনো শাকই হোক। তো এখানে আমার ডালটাও বলক আসছে, এখন ফেনাগুলো ফেলে দিব। এদিকে ডালটা সিদ্ধ হইতে থাক, আমি মুরগির মাংস রান্না করব। তো আগেই ধুয়ে পরিষ্কার করে মুরগিটা আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এখন এক এক করে ভেজে নিব। আমার মনে হয় ব্রয়লার মুরগি ভেজে রান্না করলে খেতে ভালো লাগে, তাও আবার টমেটো সস দিয়ে। তো এই পর্যায়ে মুরগিটা আমার প্রায় ভাজা হয়ে আসছে, এখন উল্টে পাল্টে ভেজে একটু উঠিয়ে নিব। এখন মাংসটা রান্না করব, তার জন্য চুলায় বসিয়ে দিলাম একটা ফ্রাই প্যান। তো পরিমাণ মতো কিছু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, কিছু এলাচ, দারুচিনি, পরিমাণ মতো কিছু আদা বাটা, কিছু রসুন বাটা। এখন ভালো করে নেড়ে চেড়ে মশলার গন্ধ যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ ভেজে তারপর দিয়ে দেব বাকি মশলা। মশলাটা আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। যেহেতু মুরগিটা আগেই ভেজে নিচ্ছি, রান্না করতে সময় লাগবে না, তাই তো এক এক করে আমি বাকি মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব একটু পানি। পানি দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে দিব আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে মশলাটা বলক চলে আসছে, এখন দিয়ে দিব সে ভাজা মাংসগুলা। মাংসগুলা মশলার সাথে মিক্স করে একটা ঢাকনা দিয়ে ডেকে দিব।
এ পর্যায়ে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব ঝোল। বলক চলে আসলে দিয়ে দিব কিছুটা কাঁচা পেঁয়াজ। এ পর্যায়ে তরকারিটা নেড়ে চেড়ে চেক করে নিব আর তেজপাতাগুলো ফেলে দিব আর দিয়ে দিব টমেটো সস। আমি জানি না এই মুহূর্তে কে থেকে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখতেছেন, দেখতে থাকেন। যদি বিন্দু পরিমাণও ভালো লাগে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে রাখবেন। আর আমার কোনো প্রিয় ভিউয়ার্স আপু যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো কথা বলতে বলতে রান্না শেষ করে রান্নাঘর ক্লিন করে ভাবছি যে রুমটাও একটু গুছিয়ে নিব। তো এক এক করে আমি এই যে মশারিটা উঠিয়ে নিলাম, সোফার উপরে একটু মুছে নিচ্ছি। প্রতিনিয়ত কোত্থেকে যে এত ময়লা আসে আমি নিজেও জানি না, কি আমাদের এখানে এরকম নাকি সবার বাসায় প্রতিনিয়তই ঝাড়া মোছা করা লাগে। যত যাই হোক, ঘর দরজা বা আসবাবপত্র যদি পরিষ্কার না থাকে নিজের কাছেই ভালো লাগে না। সব কিছু একটু পরিপাটি গুছানো গাছানো থাকলে মনটা একটু ফুরফুরে বা একটু হালকা লাগে। তো আমি একটু সময় নিয়ে ঝাড়ু দিয়ে মুছে সব কিছু পরিষ্কার করে এখন ঘরটা গুছিয়ে নিলাম। আমার প্রিয় আপুরা, একটা জিনিস কি খেয়াল করছেন আমি মশারিটা কোথায় রাখছি? তো আপনাদের বাসার মশারি কে কোথায় রাখেন কমেন্টে জানাবেন। বিষয়টা খুব হাস্যকর, তাই না? তো ঘর গুছিয়ে এবার গোসল নামাজ শেষ করব। গোসল নামাজ শেষ করে এখন দুপুরের খাবার খাবো। আপনাদের ভাইয়া দুপুরের খাবারটা একা খাচ্ছে, উনি অফিসে যাবে আর বাসায় যেহেতু মেহমান আছে তাই আমি ওনাদের সাথে পরে খাবো।
তো অফ ক্যামেরায় আমার খাওয়া দাওয়া শেষ করে সব কিছু ক্লিন করে একটু শুয়ে আছিলাম, মেহমানের সাথে গল্প করলাম। তো বিকালে নাস্তা কি তৈরি করব তার জন্য ভাবছি যে নুডলস রান্না করব। তো এখানে আমি নুডলস সিদ্ধ করে নিয়েছি, এখন রান্না করব। তার জন্য প্যানে দিয়ে দিলাম তেল, কিছুটা পেঁয়াজ। আর নুডলস রান্না তো সবাই জানে, তারপর আমি যেভাবে রান্না করি সেটাই দেখাচ্ছি। পেঁয়াজটা হালকা কিছুটা ভেজে দিয়ে দিব ডিম, আর স্বাদ মতো কিছু লবণ দিয়ে ডিমটা এখন একটু ভালো করে ভেজে নিব। আমার কাছে সবজি দিয়ে নুডলস রান্না করলে খুবই টেস্ট লাগে, কিন্তু আমার এখন বাসায় কোনো সবজিই নাই, তাই এভাবেই রান্না করতেছি। ডিমটা আমি ভালো করে ভেজে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। এটা দিলে হয় কি, ডিমের যে উগ্র একটা গন্ধ এটা থাকে না। সবজি দিলে হয়তো বা এটা আমি দিতাম না, ভ্যানিলা এসেন্স দিতাম না, সবজি যেহেতু নাই তাই দিলাম। এখন ডিমটা প্রায় আমার ভাজা শেষ। তো একে একে এখন সব কিছুই দিয়ে দিব। দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ, এখন দিয়ে দিব নুডলস। এখন নুডলসটা ডিমের সাথে মিক্স করে নিব আর একটু নেড়ে চেড়ে দিয়ে দিব নুডলসের মশলা। নুডলসের মশলা দিয়ে নুডলসটা ভালো করে মিক্স করে নিব। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছুটা টমেটো সস, আর অফ ক্যামেরায় কিছু চিকেন বল ভেজে নিব। এই পর্যায়ে নুডলসটা আমার রান্না করা শেষ, এখন সার্ভ করব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।